আর ইসলামের সাক্ষীর ব্যাপারটা হলো যে সাক্ষী হবে সমস্ত ক্ষেত্রে দুজন শুধু জেনার ক্ষেত্রে চারজন এছাড়া সব সাক্ষী খুন মারামারি যাই হোক সব দুজন সাক্ষী তবে ইসলামে একটা বিধান রাখা হয়েছে যে সাক্ষীরা মিথ্যে সাক্ষী দিয়েছে এটা প্রমাণ হলে সাক্ষী বদলানো যাবে আপনি ওই দুর্দিনের পরিবর্তে অন্য দুজন সাক্ষী তুলতে পারবেন কিন্তু আপনি দু আমরা কী দেখি দেশে পেপার পত্রিকায় এই এত রজন তিরিশ জনের সাক্ষী নেওয়া হয়েছে চল্লিশ জনের সাক্ষী এগুলো কি এগুলি আর কোনো স্থান নেই দুটা লোকের সাক্ষী যথেষ্ট তবে আপনি যদি মনে করেন যে সাক্ষী সে মিথ্যা দিয়েছে তা আপনি এই সাক্ষী পরিবর্তন করতে পারবেন কিন্তু দুজনের বেশি সাক্ষী নেই শুধু জেনার ক্ষেত্রে চারজন দেখেন আল্লাহর আইনগুলি আসলেই কত সুন্দর দেখেন তো এই আমরা শত শত বছর পর্যন্ত মামলা নিয়ে মানুষ মানব মানবরচিত আইন এই মানবরচিত আইনে কত জটিল অবস্থা দেখেন এই জন্য আল্লাহ বারবার বলছে যে আমার দিনকে তোমরা আইনগুলিকে তোমরা সমাজে প্রতিষ্ঠিত রাখো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আউজবিল্লাহমিনের শৈতান এই ইয়া আইহাল্লাদিনা আমানু হে ইমানদারগণ বেলকেস্ট তোমরা হও দণ্ডয়মান ন্যায় বিচারের সাথে অর্থাৎ তোমরা প্রতিষ্ঠিত থাকো ন্যায় বিচারের সাথে ন্যায় বিচার করবে সুয়াদা আ এবং তোমরা হবে সাক্ষীগণ লীল্লা আল্লাহর জন্য আল্লাহর পক্ষ থেকে তোমরা সাক্ষী সাক্ষীটা তোমরা ওয়ালা আলা আংফুসিকুম এই সাক্ষী যদি তোমাদের নিজেদের উপরে দিতে হয় তাও তোমরা সঠিক সাক্ষী দিবে আংফুসিকুম আবেল ও দাইনে অথবা এই সাক্ষী যদি তোমাদের পিতামাতার উপরে দিতে হয় তো সেখানেও তোমরা সত্য সাক্ষী দিবে আক্রা বিনা এবং তোমাদের নিকটতম আত্মীয় ব্যাপারে হলেও তোমরা আল্লাহর উদ্দেশ্যে সঠিক সাক্ষী প্রদান করবে এই এখন না ফকিরান যদি হয় সে ধনী অথবা গরিব তোমরা যার জন্য সাক্ষী দিবে সে লোক ধনী হতে পারে গরিব হতে পারে এই এখন গানিয়া না ফাকিরান তোমরা যার জন্য সাক্ষী দিচ্ছ সে যদি ধনী হয় অথবা ফকির হয় ফল্লাহ আওলা বেহেমা আল্লাহ উভয়েরই ঘনিষ্ঠতর আল্লাহ ধনিরও ঘনিষ্ঠতর ফকিরেরও ঘনিষ্ঠতর আল্লাহর কাছে কেউ তুচ্ছ তুচ্ছের নয় হারা তাত্ত্বাবহিল হওয়া অতবেব তোমরা মনের ইচ্ছার অনুকরণ করবে না তোমাদের মন যা চায় এটা করবে না তোমরা ন্যায়সঙ্গতভাবে সাক্ষী প্রদান করবে আমি তা দিলু যে তোমরা ন্যায় বিচার করবে ন্যায় বিচারকে বর্জন করে তোমরা মনের কামনা বাসনার অনুকরণ করবে না ওয়ান তালভু যদি তোমরা পেঁচানো কথা বলো মানে কথাটা স্পষ্ট বলছো না তালভু লাবা মানে পেঁচানো যদি তোমরা কথাগুলি পেঁচিয়ে বলো তুরে দু অথবা যদি তোমরা সাক্ষীতে ফিরে থাকো মাতা না কাবিরা নিশ্চয়ই আল্লাহ তালা যা তোমরা করো এর খবর রাখেন কাজে তোমরা সাক্ষী দিতে গিয়ে তুমি কথা বলো অথবা সাক্ষী থেকে বিরত থাকো যে তোমাদের অন্তরে কি আছে আল্লাহ তালা সব কিছুর খবর রাখেন কাজে ন্যায় সাক্ষী সমাজে এই সাক্ষীগুলো দেখেন বর্তমান পৃথিবীতে সব মিথ্যা সাক্ষী আর ইসলামে মিথ্যা সাক্ষী দিয়েছে যদি প্রমাণ হয় তাহলে তাকে আশিটা ব্যথাঘাত করতে হবে এবং তারা এনলিস্টেড থাকবে ভবিষ্যতে তাদের থেকে কোনো সাক্ষী গ্রহণ করা যাবে না এটা পরিষ্কার কোরআনে বলা ডাইরেক্ট কোরআনে মিথ্যা সাক্ষী দিলে তাকে আশিটা ব্যথাঘাত করতে হবে আর ইসলামের সাক্ষীর ব্যাপারটা হলো যে সাক্ষী হবে সমস্ত ক্ষেত্রে দুজন শুধু জেনার ক্ষেত্রে চারজন এছাড়া সব সাক্ষী খুন মারামারি যাই হোক সব দুইজন সাক্ষী তবে ইসলামে একটা বিধান রাখা হয়েছে যে সাক্ষীরা মিথ্যে সাক্ষী দিয়েছে এটা প্রমাণ হলে সাক্ষী বদলানো যাবে আপনি ওই দুজনের পরিবর্তে অন্য দুজন সাক্ষী তুলতে পারবেন কিন্তু আপনি এই দু আমরা কি দেখি দেশে পেপার পত্রিকায় এই এত রজন তিরিশ জনের সাক্ষী নেওয়া হয়েছে চল্লিশ জনের সাক্ষীগুলো কি এগুলি ইসলামী আর কোনো স্থান নেই দুটো লোকের সাক্ষী যথেষ্ট তবে আপনি যদি মনে করেন যে সাক্ষী সে মিথ্যা দিয়েছে তা আপনি এই সাক্ষী পরিবর্তন করতে পারবেন কিন্তু দুজনের বেশি সাক্ষী নেই শুধু জেনার ক্ষেত্রে চারজন দেখেন আল্লাহর আইনগুলি আসলেই কত সুন্দর দেখেন তো এই আমরা শত শত বছর পর্যন্ত মামলা নিয়ে মানুষ ভুগ ভুগতেছে মানবরচিত আইন এই মানবরচিত আইনে কত জটিল অবস্থা দেখেন এই জন্য আল্লাহ বারবার বলছে যে আমার দিনকে তোমরা আইনগুলিকে তোমরা সমাজে প্রতিষ্ঠিত রাখো ইয়াই আল্লা আমানু হে ইমানদারগণ আমিনু ও রসুল হি তোমরা ইমানানো আল্লাহর প্রতি এবং তার রসুলের প্রতি অল কিতাবে এবং ওই কিতাবের প্রতি আল্লাজলা যে কেতাব নাজেল করেছেন আল্লাহ তালা রাসুলহি তার রাসুলের পরে মোহাম্মদ পরে অল কেতাব এবং তোমরা ইমান আনো ওই কেতাবের প্রতি আনজালামেন কাবল যা নাজেল করেছেন আল্লাহ তালা এই কেতাবের আগে অমাইয়াকুর বিল্লায় মালাইকাতিহি যে অবিশ্বাস করে আল্লাহকে এবং তার ফেরেস্তাগণকে বা কুতুবি এবং তার কিতাবসমূহকে ও রুসুলি এবং তার রাসুলগণকে বলিয়ামের আখরে পরকালকে দ্বিতীয় জীবনকে ফকত দল্লা নিশ্চয়ই সে হারিয়ে ফেলল সে হারিয়ে গেল দলালাম বাইদা দূর দূরান্ত ভুল পথে সুদূর ভ্রান্ত পথে সে হারিয়ে গেল এখন দেখেন ইয়াইউল্লিনা আমানু আমেনু হে ইমানদারগণ তোমরা ইমান আনো এর মানে কি যে তোমরা টরাতকেতাবিমেন এনেছ তোমরা ইমানদার কিন্তু এখন আবার ইমান আনো কোরআনের পরে এটা বলা হয়েছে ইমানদার গান তোমরা ইমান আনো এদেরকে কোরআন এলা বলছে এরা দ্বিগুণ সব পাবে যেহেতু ওই কেতাবের উপর ইমান এনেছে পরে কোরআনের উপর ইমান এনেছে এই জন্য তারা দ্বিগুণ সব পাবে সুম্মা কাফারু নিশ্চয়ই যারা ইমান আনলো তারপর কুহরি করলো এই এগুলি হল এহুদিদের সম্পর্কে বলা হচ্ছে নিশ্চয়ই যারা ইমান এনেছে তারপর কুপুরি করেছে তারা মুসিআল্লাহ সালাম পর ইমান এনেছে মুসিআসালাম পরে তারা ইমান এনেছে সুম্মা কাফারু তারপরে যখন ঈসা আল্লাহ আসছে তখন ঈসা আল্লাহ তারা অস্বীকার করেছে এহুদিয়া ঈসা আল্লাহ বলে জারস সন্তান মরিয়ামকে বলে জেনা জেনাকান্নওয়াজ্লা তাহলে বলেন তারা ইমান এনেছে ইমান সুম্মা কাফারু তারপরে তারা কুফুরি করেছে ঈশ্বর আল্লাহ সাল্লামকে খারাপ বলেছে গালি দিয়েছে সুম্মা আমানু তারপরে তারা ইমান এনেছে মানে তারপরে তারা মোহাম্মদাম আসবে তার উপরে ইমান এনেছে আখিরি জমি মোহাম্মদ সাল্লাম আসবে এনেছে সুম্মা কাফারু অথবা যখন তিনি আসছেন তখন তারা কুহুরি করেছে তখন তারা তাকে অস্বীকার করেছে দেখে যে এই নবী আমাদের বংশীয় না এই জন্য তার সাথে তার আবির্ভাবের পরে ওরা কুহুরি করেছে আবির্ভাবের পূর্বক্ষণ পর্যন্ত ওরা মোহাম্মদ সালামের পরে ইমানদার ছিল দাদু কুফরা এরপরে তারা বেশি করে কুহুরি করল মানে আর মোহাম্মদ সালামের সঙ্গে পুরা বিরোধিতা তার বিরুদ্ধে সব ধরনের প্রচেষ্টা হত্যার প্রচেষ্টা পর্যন্ত তারা করলো অধিক পরিমাণে কাপ কুহরি করলো এই কাজগুলো যারা করল আল্লাহ বলেন লামিয়া কুনিল্লাহ হন না আল্লাহ তালা হবেন না আল্লাহ তালা লেয়া গফির আল্লাহম যে তিনি ক্ষমা করবেন তাদেরকে অলাই হাদ এবং তাদেরকে পথ দেখাবেন না তো এই আজ দ্বারা মোনাফেকদেরকেও যদি আপনি ধরেন তাও ধরতে পারেন মোনাফেকরা কিন্তু এরকম বারবার ইমান আনে করে ইমান আনে করে এটা মোনাফেকদেরও স্বভাব আর হারেকাপদেরও এই ঘটনা এভাবে তারা ইমান এবং কুহুরি এটা করেছে বা মোনাফে না। তাহলে এখন দেখেন যে এই বাফি না এই হাতে বলা হলো তাহলে উপরে আনা কুহুরি করা আনা কুহুরি করা এটা মোনাফেকরাই হতে পারে যেহেতু আল্লাহ নিচে বললেন কি বাশিরুল মোনাফে কিনা শুষক বা দিন মোনাফেকদেরকে বেআ আজাবান আলিমা যে নিশ্চয়ই তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি আল আউলিয়া যারা গ্রহণ করেছে কাফিরিনা কাফেরদেরকে আউলিয়া অভিভাবক মেন দুন মোমিন মোমেনদের ছাড়া মোমেনদের ব্যতিরিকে মোমেনদের বাদ দিয়ে আল্লাহ বলেন আয়ব তাগুন আইন তামুল তারা কি খোঁজ করে অনুসন্ধান করে তাদের নিকট সম্মান কাফেরদের নিকট তারা সম্মান অনুসন্ধান করে ফাইনাল এজ্জাতা লী্লা জামিয়া নিশ্চয়ই সমস্ত ইজ্জত আল্লাহর জামিয়া মানে সমস্ত লীল্লা আল্লাহর জন্য নিশ্চয়ই সমস্ত ইজ্জত আল্লাহর জন্য অকাদ জানে আলাই কুমফিল কিতাব নিশ্চয়ই অবতীর্ণ করেছেন তোমাদের উপর রিফিল কেতাবি কেতাবের মধ্যে কি আন যে ইজা সামে তুম আয়াতিল্লাহে যখন তোমরা শুনতে পাচ্ছ আল্লাহর আয়াত সম্পর্কে ইউকরু বেহা যে আয়াতগুলিকে অস্বীকার করা হচ্ছে আয়াতগুলির সাথে কুহুরি করা হচ্ছে বেহা এবং সেগুলির সাথে উপহাস ঠাট্টা করা হচ্ছে ফলা তাকুম আহম তখন তোমরা তাদের সাথে বসবে না হাত্তা ইয়াকুদ ফি হাদিসেন গাইহি যতক্ষণ না তারা প্রবেশ করে ফি হাদিসেন গাইহী অন্য কথায় এই কথা বাদ দিয়ে অন্য কথায় প্রবেশ না করার পর তোমরা তাদের সাথে বসবে না এদা মিসলুম যদি বসো নিশ্চয়ই তোমরা তাহলে এদান মানি তখন মিসলাম তাদের মতো হবে কোরআনের সমালোচনা কোরআন নিয়ে তিরস্কার করছে যারা তাদের সাথে তোমরা বসো তাই তোমরা তাদের মধ্যে গণ্য হবে তাদের মতো হবে ইন্দাল্লাহ জামিউল মুনাফি কিনে আল কাফিলনাফি জাহান্নামা জামিয়া নিশ্চয়ই আল্লাহ তালা একত্রিত করবেন মুনাফেকদেরকে কাফেরদেরকে জাহান্নামের মধ্যে সবাইকে একসাথে আল্লাহ দিন আব্বাসুন কুম যারা অপেক্ষা করে তোমাদের বিষয়। কি অপেক্ষা করে আইন কানালাকুম ফাথুন যদি তোমাদের জন্য থাকে কোনো বিজয় মিনাল্লাহ আল্লাহর পক্ষ হতে কলু তখন তারা বলে আলাম নাকুম মাহুম আমরা তোমাদের সাথে ছিলাম না মানে গনিমতের মাল ভাগ নেবে আচ্ছা ওয়াইন কানালেল কাফের নাসিবন এবং কাফেরদের যদি কোনো অংশ হয় অর্থাৎ কাফেররা যদি যুদ্ধে জিতে কলু তখন কাফেরদেরকে বলে আলাম মাস্তাফেজ আলাইকুম আমরা কি তোমাদের পরে বিজয়ী হতে যাচ্ছিলাম না আমরা তো তোমাদেরকে পরাজিত করতেছিলাম আর কী করছি নাম না কুমিনাল আমরা কি মোমেনদের থেকে তোমাদেরকে রক্ষা করি নেই এটা কাফেরদেরকে বলে মানে ওই মালের ভাগ নেওয়ার জন্য আল্লাহ ইয়াকুম বাইনাকুম আল্লাহ তালা আদেশ জারি করবেন তোমাদের মধ্যে ইয়ামালকে কিয়ামাতে বিচারের দিনে মানে ইয়া আল্লাহ লাল কাফরিনা এবং করেন না আল্লাহ তালা কাফেরদের জন্য আল্লাহ মুমিনিনা সাবিলা মোমেনদের উপরে কোনো রাস্তা মোমেনদের উপরে কোনো অভিযোগ কাফেরদের এটা টিকবে না মামলা খারিজ হয়ে যাবে কথা বুঝেন মোমেনদের বুদ্ধে কাফেররা যে অভিযোগ করবে এ মামলা খারিজ তা আল্লাহ বলেন হ্যাঁ কাফেরদের জন্য মোমেনদের উপরে কোনো রাস্তা নাই। ইন্দাল মোনাফি কিনেউ খাওয়া দিউন আল্লাহ নিশ্চয়ই মোনাফেকরা ধোকা দেয় আল্লাহকে ওয়া খা আল্লাহ তাদেরকে ধোকা দেন ওয়েদা কামু সালাতে কামু কুশালা যখন তারা নামাজে দাঁড়ায় তখন নামাজে দাঁড়ায় অলসতা অবস্থায় ইউরাউনা নাসা মানুষকে দেখায় আল্লাহ করুন আল্লাহ ইল্লা কালিলা সামান্য ছাড়া তারা আল্লাহকে স্মরণ করে না মজাব জাবে বাইনা জালিকা তারা দুদুল্যমান মানে ইসির না মন এদিকে ওদিকে নরবরে তাদের মন তারা দুদুল্লমান বাইনা জালিখা ইহার মধ্যে হাউলায় না তারা এদিকে অলায়লা হাউলায় না তারা ওদিকে অমাইউদ্দুল্লাহ যাকে আল্লাহ বিপদগামী করেন আলান আলহাম সাবিলা আপনি পাবেন না তার জন্য কোনো পথ ইহা ইহীনা আমানু হে ইমানদারগন লা কাফিরিনা আউলিয়া তোমরা গ্রহণ করবে না কাফেরদেরকে অভিভাবক এল মোমেন মোমেনদের পরিবর্তে মোমেনদেরকে বাদ দিয়ে আতুরি দুনা তোমরা কি চাছ আমাজা যে তোমরা স্থির করবে তোমরা বানাবে আল্লাহর জন্য আলাইকুম তোমাদের উপরে সুলতানা প্রমাণ মুবিনা স্পষ্ট যদি তোমরা কাফেরদের সাথে বন্ধুত্ব করো তাহলে আল্লাহর জন্য তোমাদের বিরুদ্ধে একটা স্পষ্ট প্রমাণ খাড়া করলে যে তোমরা আসলে কাফেরদের দলের লোক তাদের সাথে বন্ধুত্ব করেছো বুঝতে পারছেন তো ব্যাপারটা হে ইমানদারগণ তোমরা কাফেরদেরকে বন্ধু হিসেবে না আল্লাহকে বাদ দিয়া আতরি দূরে তোমরা কি চাচ্ছ সুলতান মুবিনা যে তোমরা করবে আল্লাহর জন্য তোমাদের বিরুদ্ধে স্পষ্ট প্রমাণ যে তোমরা কাফেরদের সাথে বন্ধুত্ব করেছো ইন্দাল কিনা ফির দার্কিল নিশ্চয়ই মোনাফেকরা দার্কিল আসফালে নিম্ন স্তরে দার্ক মানে স্তর আর আসফাল মানে সর্বনিম্ন মোনাফেকরা সর্বনিম্নে সর্বনিম্ন স্তরে অবস্থান করবে মেনার নারে আগুনের মানে দুজকের একেবারে তল দেশে যেখানে ব্রয়লার ইঞ্জিনিয়ার ইঞ্জিনটা যেখানে জলে ওখানে বলেন নাসিরা আপনি পাবেন না তাদের জন্য কোনো সাহায্যকারী হ্যাঁ ইল্লা দিনা তাবু যদি কেউ তবা করে আসলাহু এবং সংশোধন করে ওয়তাসম ও বিল্লাহ এবং আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করে আখলাসু দিন আমলিল্লা এবং পরিশুদ্ধ করে বিশুদ্ধ করে তাদের দিন আনুগত্য আল্লাহর জন্য আখলাসু মানে পরিশুদ্ধ করে দিন মানে আনুগত্য লীল্লা আল্লাহর জন্য তাদের আনুগত্যকে পরিশুদ্ধ করে আউলাইকা মাল মোমেন এরা মোমেনদের সাথে থাকবে মানে দুনিয়া ও আখে রাতে পরকালে সব জায়গায় মোমেনদের সাথে থাকবে অসফ ইতুল্লাহর মোমিনী আজ আজিমা অচিরই আল্লাহ তালা মোমেনদেরকে দিবেন বড় পুরস্কার মানে ওরা ভেসতে যাবে এই কথা না বললে বললেন কি যে মোমেনদের সাথে থাকবে কিন্তু সরাসরি বলেন নাই যে ভেসতে যাবে আফরাল্লা আজাবে কুম কি করতে চান আল্লাহ তালা তোমাদেরকে শাস্তি দিয়া এন শাখার যদি তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো ও আমানতুম এবং ইমান আনো তখন আল্লাহ শাখর আলিমা আল্লাহ তালা তিনি সর্বদাই কৃতজ্ঞতা গ্রহণকারী এবং মহাজ্ঞানী তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ সেটা গ্রহণ করবেন আলিমা এবং তিনি মহাজ্ঞানী তাহলে এটা পারা শেষ হচ্ছে আচ্ছা আর একবার তো তোমাকে ধরেন আবদুলিল্লাহ আমিন রাজিম ইয়া আই ভাল্লাধি হে তারা যারা ইমানেছ কোনো কাউ আমি না বেলকেশ তোমরা ন্যায় বিচারের জন্য দণ্ডায়মন হও ন্যায় বিচারের উপরে প্রতিষ্ঠিত থাকো সুয়াদা আলিল্লাহে এবং এবং তোমরা হবে সাক্ষীগণ আল্লাহর জন্য আল্লাহ আলাহ আংফু যদিও এই সাক্ষী তোমাদের নিজদের উপরে হয় আবেল আলাদে অথবা পিতামাতার উপরে হয় ও আক্রাবীনে অথবা নিকটতম আত্মীয় স্বজনের উপরে হয় তাহলে তোমরা কি করবে সত্যের উপরে প্রতিষ্ঠিত থেকে সত্যের উপরে প্রতিষ্ঠিত থেকে তোমরা সাক্ষী দেবে এই এখন না ফাকিরান তোমরা যার বুদ্ধের সাক্ষী দিচ্ছ যদি ধনী হয় অথবা ফকির হয় যেটা হয় হোক ফাল্লা আউলা বেহেমা আল্লাহ উভয়েরই ঘনিষ্ঠতর ফালাহাত্তেবল হাওয়া তা দিলু তোমরা ন্যায় ত্যাগ করে মনের ইচ্ছার অনুকরণ করবে না তা দিলু মানে যে ন্যায় বিচার করবে তোমরা ন্যায় বর্জন করে তোমরা মনের কামনার অনুকরণ করবে না ওয়েন তালবু যদি তোমরা পেশালো কথা বলো আউ তুঁড়ে এবং যদি তোমরা ফিরে থাকো ফাইন আল্লাহ কানবে মাতাম খাবিরা নিশ্চয়ই আল্লাহতালা তোমাদের কর্ম সম্পর্কে অবগত আছেন। ইয়াই আল্লা দিনা আমানু হে ওই সকল লোকেরা যারা ইমান এনেছ হে তোমরা আল্লাহর প্রতি ইমান আনো আর রাসুল এবং তার রাসুলের প্রতি ইমান আনো অল কিতাব ইল্লাজি এবং ওই কেতাবের উপরে ইমান আনো নাজ আল্লাহ রাসুলি যেই কেতাব আল্লাহ নাজেল করেছেন তার রাসুলের পরে অল কিতাব ইল্লাজি এবং ওই কেতাবের পর তোমরা ইমান আনো আনজলামেম কাবর যে কেতাব নাজেল করেছেন আল্লাহ ইতিপূর্বে পড়বে অমাই আকর বি আল্লাহ এবং যারা অস্বীকার করে আল্লাহকে তার ফেরস্তাগণকে এবং তার কেতাবসমূহকে বা রসুলি এবং তার রাসুলগণকে অমেল আখেরে এবং দ্বিতীয় জীবনকে পরকালকে ফকাত দল্লা দলালাম বা নিশ্চয়ই তারা বিপদগামী হল দূর দূরান্ত পথে ইন্দিন আমানু নিশ্চয়ই যারা ইমান এনেছে সুম্মা কাফারু তারা কুহরি করেছে সুম্মা আমানু তারপর ইমান এনেছে সুম্মা কাফারু আবার তারা কুহরি করেছে সুম্মা দাদু কুফরা তারপর তারা বেশি পরিমাণে কুহুরি করেছে লামিয়া খুন্লাহ ফির আল্লাহম আল্লাহ নন যে তাদেরকে ক্ষমা করবেন আল্লাহ লিহাদিয়াম সাবিলা এবং আল্লাহ নন যে তাদেরকে পথ দেখাবেন কিনা সুসংবাদ দিন মোনাফেকদেরকে বেয়ান আলহম যে নিশ্চয়ই তাদের জন্য আজাব আন আলিমা বেদনাদায়ক শাস্তি রয়েছে আল্লাহ দিন আল কাফির আউলিয়া মোনাফেক কারা তাদের বৈশিষ্ট্য যারা গ্রহণ করে কাফেরদেরকে অভিভাবক মেন দুল মোমিনিন মোমেনদের বাদ দিয়ে মোমেনদের পরিবর্তে আয়ফতা গুন আইন্দামুল এজ্জা তারা কি ওই কাফেরদের কাছে সম্মান কামনা করে কায়নাল এজ্জাতলিল্লাহ জামিয়া নিশ্চিত সমস্ত সম্মানের মালিক আল্লাহ অকদ নাজল আলাইকুম কুম্বিল কিতাবে অবশ্যই নাজেল করেছেন তোমাদের উপরে তিনি কেতাবের মধ্যে কি আন এদাস আমিত আয়াতিল্লাহ যে যখন তোমরা শুনবে আল্লাহর আয়াতগুলিকে উকফার উবেহা যে আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করা হচ্ছে ও বেহা এবং সেগুলির সাথে ঠাট্টা উপহাস করা হচ্ছে হালা তাকুদ মাহুম এমত অবস্থায় তোমরা তাদের সাথে বসবে না হাত্তা খুদ উফি হাতিছেন গাইরে যতক্ষণ তারা অন্য কথায় প্রবেশ না করে ইন্দাকুম ইসলাম নিশ্চয়ই তোমরা তাদের মতোই হবে যদি তোমরা এই অবস্থায় বসো তো তোমরা তাদের মতো হবে তাদের মধ্যে গণ্য হবে জামিল মুনাফিকিন মোনাফিক কাফেরিনা নিশ্চয়ই আল্লাহ তালা একত্রিত দেব এবং কাফেরদেরকে দেকে সেই জাহান্নাম জাহান্নামের মধ্যে জামিয়া সবাইকে কাফের এবং মোনাফেক সবাইকে জাহান্নামে একত্রিত করবেন আল্লা দিন আতারবুসানা বেকুম যারা তোমাদের ব্যাপারে অপেক্ষা করে কি অপেক্ষা করে ফাইন কানা এরকম ফাথুন যদি তোমাদের হয় বিজয় মিনাল্লা আল্লাহর পক্ষ থেকে কলু তারা বলে আলাম নাকুম মাহকুম আমরা তোমাদের সাথে ছিলাম না ওয়াইন কান কাফির নাসিবন এবং যদি হয় কাফেরদের কোনো অংশ যদি লাভ করে কাফেররা কোনো অংশ কলু তারা বলে আলাম না আলাইকুম আমরা কি তোমাদের উপরে জয়যুক্ত হতে চলছিলাম না ও নামনা হুমার মোমেনিন আমরা কি মোমেনদের থেকে তোমাদেরকে রক্ষা করি নেই আল্লাহ ইহাকুম বাইনাকুম আল্লাহ তালা ফসলা করবেন তোমাদের মধ্যে ইয়ে কিয়ামাতে কিয়ামাতে দিন বলাইয়াজ আল আল আল্লাহ কাফির মোমিনা সাবিলা এবং রাখবেন না আল্লাহ তালা কাফেরদের জন্য মোমেনদের উপরে কোনো রাস্তা অর্থাৎ কাফেরদের কোনো অভিযোগ মোমেনদের বিরুদ্ধে এটা আল্লাহ গ্রহণ করবেন না এটা একটা আল্লাহ সম্মান